আজকের ক্লাসে আমি আপনাদেরকে এইচটিএমএল এর টেবিল সম্পর্কে জানাবো। মূলত টেবিল হচ্ছে এইচটিএমএল এর একটি গুরুত্বপূর্ণ এলিমেন্ট বা ট্যাগ, যা দিয়ে মূলত আমরা নানা ধরনের কাজ করতে পারি। তবে নানা ধরনের কাজ করার মধ্যেও কিছু স্পেসিফিক কাজ আছে যেগুলোর জন্যই আমরা মূলত এইচটিএমএল এর টেবিল ট্যাগ বা টেবিল এলিমেন্টটি ইউজ করে থাকবো বা ইউজ করব। তো প্রথমত কোশ্চেন, যারা জানেন না যে আসলে টেবিল কি, এটা এমনটি না যে আমরা বাসা বাড়িতে যে ব্যবহার করি টেবিল, এই টেবিল এমনটা না। এইচটিএমএল এর টেবিল টোটালি ডিফারেন্ট একটি ম্যাটার। সো একটি এইচটিএমএল টেবিল রো এবং কলাম এর সমন্বয়ে গঠিত হয়, যেটি আমি আপনাদেরকে এই ক্লাসে বা আজকের ক্লাসে দেখাবো। রো এবং ক্লাসের সমন্বয়ে যে ঘরগুলো তৈরি হয় এগুলোকে মূলত সেল বলা হয়। আপনারা যদি কেউ মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে থাকেন তাহলে জেনে থাকবেন যে মাইক্রোসফট এক্সেলের যে স্প্রেডশিট বা ওয়ার্কশিটটি আছে এটি পুরোপুরি একটি টেবিল এবং তার রো এবং কলামগুলোর সমন্বয়ে যে আমরা ঘরগুলো পাই ছোট ছোট, সেগুলোকে সেল বলা হয়। তো অনেকটা মাইক্রোসফট এক্সেলের মতোই আমাদের টেবিলটি কাজ করবে। আসলে টেবিলের মধ্যে যে কোনো ডেটা রো এবং কলামের সমন্বয়ে গঠিত, যেটি বলা আমাদের সেল বা ছকের সংরক্ষণ করা হয়, কারণ এই রো বা কলাম ছাড়া কোনোভাবেই আমরা টেবিলের মধ্যে ডেটা সংরক্ষণ করতে পারবো না। তবে সব ধরনের ডেটা আমরা টেবিলে সংরক্ষণ করব না, কারণ সব ধরনের ডেটাগুলো টেবিল টেবিলের জন্য উপযোগী নয়। শুধুমাত্র টেবুলার ডেটা যেমন সেগুলোকে আসলে অ্যাড করব। তো কোনগুলো টেবুলার ডেটা হতে পারে, যেমন আমরা একটু পরে দেখিয়ে দিব, আমি একটু পরে দেখিয়ে দিব যে কোনগুলো আসলে টেবুলার ডেটা হতে পারে। তবে একমাত্র টেবিলের ডেটা যেগুলো ছক আকারে ওয়েব পেজে দেখানোর প্রয়োজন সেগুলো কি টেবিলের মধ্যে সংরক্ষণ করা হয়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি একটা এক্সাম্পল টেবিল। তো যদি কখনো এমনটি হয় যে আমাদের আমাদের ওয়েব পেজে কোনো ইনফরমেশন যেটি টেবিল দিয়ে একমাত্র খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা পসিবল, তো শুধুমাত্র আমরা সেই ক্ষেত্রে টেবিল ইউজ করে থাকবো, ইউজ করব। অন্যথায় আসলে আমরা টেবিল ইউজ করব না বা ইউজ করার প্রয়োজন পড়ে না, কারণ টেবিলের স্ট্রাকচারটি মোটামুটি কমপ্লেক্স এবং এটি ইউজ করলে আপনি যদি কোথাও ভুল করে থাকেন তাহলে আপনার টেবিলের আপনার ওয়েব পেজে পুরো স্ট্রাকচারটি নষ্ট হয়ে যাবে। তো টেবিল কেন ব্যবহার করা হবে বা টেবিল কোথায় কোথায় ব্যবহার করা যায় সেই বিষয়টি আমরা দেখি এবার। যে ওয়েব পেজে ইউজারদের কন্ট্যাক্ট লিস্ট তৈরি করতে ব্যবহার করা হবে। যদি আপনার ওয়েব পেজে অনেকগুলো ইউজার থাকে এবং তাদের যদি কন্ট্যাক্ট লিস্ট প্রেজেন্ট করার কোনো প্রয়োজন পড়ে তাহলে আপনি সেই ক্ষেত্রে তাদের কন্ট্যাক্ট লিস্ট বা কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো দেখানোর জন্য টেবিল ব্যবহার করতে পারবেন। এছাড়াও ওয়েব পেজে কোনো সার্ভিস সার্ভিস আপনি প্রদান করছেন, সেই সার্ভিসের যে ফিচারগুলো আছে সেই ফিচারগুলো প্রকাশ করার জন্য আপনি টেবিল ব্যবহার করতে পারেন। যেমন ডোমেন হোস্ট হোস্টিং বিজনেসের বিভিন্ন প্যাকেজের ফিচারগুলো আপনি টেবিল আকারে দেখাতে পারেন। এছাড়াও ওয়েব পেজে user registration, log in form, email subscription form ইত্যাদি, এগুলোতেও আমরা মূলত টেবিল ব্যবহার করতে পারবো বা টেবিল ব্যবহার করে সুন্দরভাবে আমরা রেজিস্ট্রেশন, লগ ইন এই ফর্মগুলোকে সুন্দরভাবে ওরিয়েন্টেশনের মাধ্যমে প্রেজেন্ট করতে পারবো। এছাড়াও আমরা ওয়েব পেজ তৈরি করতেও টেবিল ট্যাগ ব্যবহার করতে পারি, যদিও এটি আসলে বর্তমান টেকনোলজি বা বর্তমান ট্রেন্ডের সঙ্গে কোনোভাবেই যায় না, বাট একটা সময় ছিল যে টেবিল ট্যাগ দিয়েই পুরো একটি ওয়েব পেজের লেআউট তৈরি করা হতো, কারণ লেআউটটি তৈরি করা খুব সহজ ছিল এবং একটি টেবিল টেবিলের মধ্যে অনেকগুলো আরও অন্যান্য টেবিল নেস্টিং করে বা নেস্টেড টেবিলের মাধ্যমে মূলত টেবিল ট্যাগ দিয়ে আমরা একটি ওয়েব পেজ আগে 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 অনেক ডিজাইনার বা ডেভেলপাররা তৈরি করে থাকতেন। তবে যদি আপনি ওয়েব পেজকে একটি স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে যেতে চান, কখনোই টেবিল ট্যাগ এখন আর ইউজ করা উচিত নয়। তারপরেও অনেক ইউজ করে থাকেন বিভিন্ন কাজে, কিন্তু যারা ওয়েব স্ট্যান্ডার্ড মেনটেন করেন তারা বলে দিয়েছেন যে আসলে বর্তমান যে ওয়েব পেজগুলো তৈরি হয় এখানে টেবিল কখনোই কোনোভাবে ইউজ করা উচিত নয়। তো এই বিষয়গুলো আসলে মেনটেন করে চলতে পারলেই মূলত টেবিল কোথায় ব্যবহার করা যাবে এবং টেবিল কেন ব্যবহার করা হবে বা টেবিল ব্যবহার করার সুবিধা অসুবিধা কী, এটি খুব সুন্দরভাবে আমরা ওই মুহূর্তে জেনে যেতে পারবো। তো এই ছিল টেবিল নিয়ে আমার ইন্ট্রোডাকশন। তো এবার আমরা প্র্যাকটিক্যাল লেসনগুলো দেখব। তো টেবিল নিয়ে প্র্যাকটিক্যাল সেশনে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে কীভাবে টেবিল ট্যাগ লিখতে হয়, কীভাবে টেবিলের ডেটাগুলো প্রদর্শন করতে হয়, কীভাবে টেবিলকে বিভিন্ন ওরিয়েন্টেশনের মাধ্যমে ইউজারের সামনে প্রেজেন্ট করা যায়, সেই বিষয়গুলো আমরা দেখব। তো আমরা এই একটি ব্ল্যাঙ্ক এইচটিএমএল ডকুমেন্ট নিয়েছি এবং আমাদের এই বডির ভিতরে আমরা এখন টেবিল নিয়ে কাজ করব। তো অন্য অন্য ট্যাগের মতো টেবিলেরও নিজস্ব কিছু ট্যাগ রয়েছে বা টেবিল ট্যাগের সঙ্গে নেস্টেড কিছু ট্যাগ রয়েছে যেগুলো সমন্বয়ে মূলত আমরা আমাদের টেবুলার ডেটাগুলো দেখাতে পারি। তো এটি হচ্ছে টেবিল ট্যাগ। টেবিল ট্যাগটি আমরা অবশ্যই স্টার্ট ট্যাগ আছে এবং টেবিল ট্যাগের অবশ্যই এন্ডিং ট্যাগ আছে, ঠিক আছে, মানে স্টার্ট এবং এন্ডিং ট্যাগ আছে। তো এর ভিতরেই এই টেবিল লিখলে শুধুমাত্র যে আমাদের ব্রাউজারে বা আমাদের ইউজারের সামনে একটা টেবিল দেখা দিবে বা এই টেবিলের ভিতরে কিছু লিখবো, লিখলে যে টেবিলটা টেবিলের ইনফরমেশনগুলো আমাদের ইউজারের সামনে দেখা দিবে এমনটি নয়। তো এখানে দেখুন যে এখানে আমরা জাস্ট একটা সিম্পল একটা টেক্সট লেখার মতোই আমরা একটা এখানে টেক্সট পেলাম। তো এটি আসলে মূলত এখানে কোনো টেবিলের এবার স্ট্রাকচার হয়নি বা টেবিল এভাবে করে টেবিলের ডাটাগুলো দেখানো হয় না। তো কীভাবে দেখাতে হয় সে মূলত সেটাই আমি প্রেজেন্ট করছি এখন। তো টেবিলের স্টার্টিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ এর ভিতরে আমরা যদি লিস্ট আইটেম নিয়ে লিস্ট ট্যাগের বা লিস্ট ট্যাগ নিয়ে আমরা যে ক্লাসটি করিয়েছি অমনটি কিছুটা। তো টেবিল যেমন লিস্ট আইটেমের নেস্টেড কিছু ট্যাগ আছে, যেমন এলআই, সো টেবিলেরও নেস্টেড কিছু ট্যাগ আছে, যেমন সেটি হচ্ছে টেবিল এর ইমিডিয়েট পরে যেটা হবে সেটা হচ্ছে টিআর। তো টিআর এর স্টার্ট এবং ক্লোজিং আছে। টিআর মিনস হচ্ছে টেবিল ডেটা। তো টেবিল ডেটা তো টেবিল ডেটা টেবিল ডেটার ভিতরে আমাদেরকে আরও একটা ট্যাগ ওপেন করতে হবে, সেটি হচ্ছে টি ডি। এই টিডি হচ্ছে আমাদের মূলত টেবিল, টিআর টিআর হচ্ছে মূলত টেবিল রো। তো এটি হচ্ছে রো ক্রিয়েট করবে, আর হচ্ছে টেবিল ডেটা। তো টেবিল ডেটা মূলত আসলে আমরা কলামকে ইন্ডিকেট করব, বা এটি এটি দিয়ে কলামকে ইন্ডিকেট করা হচ্ছে যে টেবিল ডেটা এবং কলাম ওয়াইজ সেই ডেটাগুলো আমাদের সামনে শো করবে। তো এখানে যদি আমি লিখি যে নেম, এখানে আমি লিখলাম নেম, এবং এরপর মূলত আমরা আরও যে বিষয়টি পাবো, আমরা প্রথমে এখানে লিখি আইডি, দেন আমরা লিখলাম নেম, আমরা দেন লিখব হচ্ছে অ্যাড্রেস। তো এই তিনটি আমি কলাম নিলাম বা তিনটি আমি টেবিল ডেটা আমি নিলাম। এখন তিনটি টেবিল ডেটা নেওয়ার পর আমি রিফ্রেশ দিলে দেখুন আমাদের তিনটি টেবিল ডেটা কিন্তু পাশাপাশি দেখাচ্ছে, এবং দেখুন মাঝ দিয়ে একটি করে ব্ল্যাঙ্ক স্পেস আছে। তো এই তিনটি ধরে নেওয়া যায় যে আমাদের টেবিল টেবিলের কনস্ট্রাকশনটি ঠিকভাবে কাজ করছে। তো আমরা ইনস্পেক্ট এলিমেন্টে যাই, দেখি যে table table T R T D T D T D এইভাবে করে কাজ করছে। তো এটি মূলত আমাদের ওয়েব পেজের কি আমাদের টেবিলের শিরোনাম। তো আমরা যদি চাই যে I D one two three, name অনেকগুলো, অ্যাড্রেস অনেকগুলো এইভাবে আসবে, তাহলে আমরা সেই সেগুলো করার জন্য আমাদেরকে জাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে টিআরকে ডুপ্লিকেট করতে হবে বা টিআরকে কপি করে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তো এইভাবে কাজ করতে হবে। তো এখানে মনে করেন যে আমি দিলাম হচ্ছে জিরো ওয়ান, এখানে আমি নাম দিলাম হচ্ছে, এখানে বিভিন্নভাবে এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে আপনাদের ইনফরমেশনগুলো চেঞ্জ করতে পারেন। তো আমি এটিকে ডুপ্লিকেট করি, আমি অন্যভাবে আর ডেটা নতুন করে ডেটা নিচ্ছি না। তো এটিকে আমি ডুপ্লিকেট করলাম, মনে করেন টু নিলাম, এবার এরপর আমি এটাকে আরেকটা কপি করব, এখানে নেব হচ্ছে থ্রি। আপনি চাইলে এখানে টু, এখানে ওয়ান, এখানে জাস্ট সিম্পল কিছু চেঞ্জ মডিফিকেশন করে আপনারা এখান থেকে দেখতে পারেন যে আসলে চেঞ্জগুলো কি এসে। দেখুন I D one, Shaon one, Rangpur, এভাবে করে বিভিন্ন ইনফরমেশনগুলো আমাদের সামনে প্রেজেন্ট হচ্ছে। তো এখানে আরেকটি বিষয় যে যখন ইনস্পেক্ট এলিমেন্ট করবেন, ইনস্পেক্ট এলিমেন্ট যখন টেবিলকে করবেন, টেবিলটাকে যখন এক্সপ্যান্ড করবেন, এখানে আমাদের আরেকটি নতুন ট্যাগের সেট আসছে, সেটা হচ্ছে দেখুন টিআর। তো টিআর এবং টিডি কিন্তু আমরা লিখছি, বাট একটি নতুন ট্যাগ যে টিডি, এটি কিন্তু আমাদের এখানে আসছে। তো টিডি কেন? তো দেখুন আমাদের কিন্তু টিডি কিন্তু পুরোটাই টেবিলের বডিকে ধরে আছে, ঠিক আছে। তো টেবিলের বডিকে কিন্তু ধরে আছে এইভাবে করে টিডি। তো এটা হচ্ছে টেবিল ডাটা আর এটা হচ্ছে টিডি, that means টেবিলের বডি। তো এখন কথা হচ্ছে আমরা তো এইগুলোকে টেবিলের হেডিং হিসেবে দিলাম, তাই না, যে আইডি, নেম, অ্যাড্রেস, এগুলোকে আমরা টেবিলের হেডিং হিসেবে দিলাম। তো আমাদের এটি হেডিংয়ে কেন আসেনি? তো হেডিংয়ে আসা দরকার, কারণ আমাদের তো যদিও বডি, বাট এটি এই এই রোটি মূলত হচ্ছে আমাদের টেবিলের হেডিং। তো এটি করার জন্য আমাদেরকে আরেকটি ব্যাপার, সেটা হচ্ছে আমরা কিন্তু টেবিল টিডি কি টিডি কিন্তু আমরা ইমপ্লিমেন্ট করিনি, কিন্তু আমরা যখন আমাদের ফিউচার ক্লাসগুলো দেখবো তখন আমরা টুইটার বুটস্ট্র্যাপ যে ফ্রেমওয়ার্কটি ইউজ করবো, ওখানে কিন্তু ওখানে যদি আমরা টেবিলের এক্স্যাক্ট রেজাল্ট পেতে চাই তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই টিডি এই ট্যাগটি অবশ্যই টেবিলের ভিতরে নেস্ট করতেই হবে, নাহলে কিন্তু আমাদের আমরা আমাদের এক্স্যাক্ট যে ইফেক্টগুলো এটা আমরা পাবো না। তো এখানে আমরা রিডিফাইন করে দিতে পারি যে আমার এই এতটুকু সেকশন সেটি হচ্ছে টি বডি, এটি আমি নিলাম এখানে টি বডি করে, আর মূলত আর এই যে এটি, এটা হচ্ছে টেবিল টি হেড, এটা হচ্ছে টেবিল হেড আমাদের, ঠিক আছে। তো এইভাবে করে কাজ করলে আপনাদের কখনোই ভুল হবে না। এবং আমরা যদি এখন এটাকে রিফ্রেশ করি, দেখুন কোনো চেঞ্জ আসে কি না। দেখুন টেবিল আমরা কিন্তু টিএইচ এখন পেয়ে গেছি। দেখুন এখন কিন্তু আমাদের পুরো টি, আমাদের যে নেম কলাম, নেম রোটি, মানে আমাদের টেবিল হেডিং যে রোটি, এই হেডিং রোটি কিন্তু এখন টোটালি আলাদা, আর টি বডি কিন্তু টোটালি এখন আলাদা। তো আরেকটি ম্যাটার যে এটা যে আমাদের টেবিল হেডিং, তো আমাদেরকে একটু আইডেন্টিফাই করে দিতে হবে। যদিও টেবিলের ডেটা এটা, কিন্তু যখন আমরা টেবিলের হেডিংকে প্রেজেন্ট করব বা টেবিলের হেডকে প্রেজেন্ট করব, তখন আমাদেরকে এখানে টিডি এর জায়গায় আমাদেরকে টিএইচ লিখতে হবে, যে টেবিল হেডিং, এটাকে আমাদেরকে টিডি এর জায়গায় আমাদেরকে এইচ করতে হবে, টিএইচ। তো এটি হচ্ছে স্ট্যান্ডার্ড, একটি টেবিল যখন নিয়ে কাজ করবেন এটি মূলত হচ্ছে স্ট্যান্ডার্ড, যে যদি টেবিলের কোনো যদি কোনো কলামের যদি টাইটেল থাকে তাহলে আপনাকে অবশ্যই টিএইচ উল্লেখ করতে হবে। এবং টিএইচ উল্লেখ করলে কি হবে, একটু রিফ্রেশ দিই, দেখুন লেখাটা কিন্তু বোল্ড হয়ে গেছে এবং আমাদের যে কলাম, এই কলামের কিন্তু একদম সেন্টারে আছে, ঠিক আছে। তো দেখুন খেয়াল করুন একদম কলারের সেন্টারে আছে, ঠিক আছে। তো এটি মূলত আসলে টেবিল টেবিল হেডের বৈশিষ্ট্য, যে ও অটোমেটিক্যালি বোল্ড হবে এবং বাই মানে এটি ব্রাউজার ব্রাউজার দ্বারা নিয়ন্ত্রিত। এটি এটি কি এটি কিন্তু আমরা আলাদা করে কোনো সিএসএস স্টাইল লিখিনি। যখন টিএইচ লিখবেন তখন অটোমেটিক্যালি এটি ব্রাউজারের সেন্টারে বা আমাদের সেলের সেন্টারে চলে আসবে এবং আমাদের টেক্সটটি বোল্ড হবে। তো এটি হচ্ছে একটি ফুললি স্ট্যান্ডার্ড একটা টেবিলের স্ট্রাকচার, যে টেবিলের স্ট্রাকচারকে এইভাবে তৈরি করা যায়, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে আমাদের টেবিল আমরা লিখলাম এখানে, কিন্তু আমরা চাচ্ছি যে টেবিলটাকে আরও বড় করতে। তো টেবিলটাকে যদি আমরা বড় করতে চাই, মনে করেন যে টেবিলের হেড, টেবিলের স্ট্রাকচার, টেবিলের স্ট্রাকচারটা আমাদের সেন্টারে আসবে, আর টেবিলের ওয়াইডটা হবে হচ্ছে তিনশো পিক্সেল, তিনশো পিক্সেল ওয়াইড, আর হাইট হবে অটোমেটিক্যালি। তো আমরা কি করতে পারি তাহলে, আমরা জাস্ট সিম্পলি সিএসএস ছাড়াই আমরা লিখতে পারি, আমরা লিখতে পারি ওখানে হচ্ছে ওয়াইড। যেমন আমরা ইমেজটাকে দেখে আসছি, ওয়াইড আমরা দিব হচ্ছে তিনশো পিক্সেল, আর হাইট আমরা আপাতত দিচ্ছি না। আর আমরা এখানে করতেছি হচ্ছে অ্যালাইন অ্যালাইন হচ্ছে সেন্টার। এখন আমরা রিফ্রেশ করি, দেখুন আমাদের কিন্তু অলরেডি এটি কিন্তু সেন্টারে চলে আসছে। এবং দেখুন এখন কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের এই কলামটি মানে আমাদের এই এই অবস্থানটি আমাদের কিন্তু এখন সেন্টারে আছে, তাই না? আমরা বুঝতে পারছি যে আমাদের এই হেডিংগুলো এখন সেন্টারে আছে, বাট এগুলো কিন্তু এখন সেন্টারে নেই। তো দেখুন আমরা এখানে কি করছি, ওয়াইড তিনশো পিক্সেল এবং আমরা অ্যালাইন করছি কি সেন্টার। তো এইভাবে কিন্তু সেন্টার হয়ে গেছে। তো আমরা যখন সিএসএস নিয়ে কাজ করবো তখন আমরা আরও অনেক সুন্দর সুন্দর ইফেক্ট দেখতে পাবো সিএসএস নিয়ে। তো আমরা সিএসএস ক্লাসে এগুলো আলোচনা করবো। তো এখন আরও আরও বিস্তারিত ব্যাপার আরও আসবে, সেটা হচ্ছে আমরা তো বুঝতে পারতেছি না যে আসলে আমাদের টেবিলটি কতটুকু জায়গা ধরে আছে, তাই না? আমরা ইনস্পেক্ট এলিমেন্টে না যাওয়া পর্যন্ত বুঝতে পারতেছি না যে আসলে আমাদের টেবিলটি কতটুকু জায়গা ধরে আছে। সো এটি বোঝার জন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে টেবিলের বর্ডার ডিফাইন করতে হবে। এখানে জাস্ট সিম্পলি আমরা ওয়ান লিখে দিব, এই ওয়ান মানে হচ্ছে ওয়ান পিক্সেল বর্ডার। দেখুন এখন কিন্তু বর্ডার দেখা যাচ্ছে এবং কিন্তু এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে যে এখন আমাদের টেবিলটি কতটুকু এবং সেলের ওয়াইড হাইটগুলো কতটুকু। এইভাবে করে আমাদের কিন্তু এখন অটোমেটিক্যালি বোঝা যাচ্ছে। আচ্ছা, আরও ম্যাটার আছে। তো এখানে আমরা কি করছি, তো এখানে আমরা দেখুন যে টেবিলটি কিন্তু একটু বাই ডিফল্ট স্টাইল আছে। তো এটিকে যদি আমরা স্টাইলাইজ করতে চাই আরও, তাহলে আমাদেরকে চেঞ্জ করতে হবে। সো আমরা কিন্তু এখন সিএসএস ছাড়া চেঞ্জ করতে পারবো না, বাট অলরেডি এইচটিএমএল এর যে আরও অ্যাট্রিবিউটগুলো আছে টেবিলের জন্য সেগুলো ইউজ করে কিন্তু আমরা টেবিলকে খুব সহজেই আমরা এডিট করতে পারি এখান থেকে। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা প্রথমে লিখতে পারেন যে সেল প্যাডিং। তো সেল প্যাডিং যদি এমনটি হয়, আপনি সাপোজ পাঁচ পিক্সেল দিলেন, তো সেল প্যাডিং হচ্ছে যে আমাদের সেলের ভিতরে যে জায়গাগুলো সেগুলো, দেখুন সেলের ভিতরে প্যাডিং কিন্তু বাড়ছে আস্তে আস্তে, তাই না? তো সেলের প্যাডিং ভিতরে জায়গাগুলো বাড়ছে এবং আমরা যদি চাই যে আমাদের যে সেলের যে বর্ডারগুলো, এই বর্ডারগুলোর প্রস্থ বাড়াতে, তাহলে আমাকে লিখতে হবে সেল স্পেসিং। মনে করেন আমি দশ পিক্সেল দিব, তো দশ পিক্সেল বা টেন লিখে দিলাম অনলি, এখানে কিন্তু পিএক্স উল্লেখ করা যাবে না। দেখুন তাহলে কিন্তু টেবিলের আমাদের যে বর্ডারের ওয়েটগুলো, বর্ডারের ওয়েটগুলো কিন্তু এখানে বাড়ছে। তো আমরা চাইলে আরও বড় করতে পারি, আমরা এখানে পাঁচশো পিক্সেল দিই, টেবিলটা একটু বড় করি, পাঁচশো পিক্সেলের দেওয়ার কারণে কিন্তু এমনটাই হচ্ছে। তো এগুলোকে সেন্টার করতে হলে আমাদেরকে ডেফিনেটলি আমাদেরকে সিএসএস ইউজ করতে হবে। সিএসএস এর ইউজ ছাড়া আমরা এইভাবে এগুলোকে সেন্টারে নিয়ে আসতে পারবো না। তো আমরা চাইলে এখানে আরও সেল অ্যাড করতে পারি, যেমন আচ্ছা আমরা ওই ওটি একটু পরে দেখছি। তো এখানে মূলত আপনি এখানে wide, align, border, cell padding, cell spacing সবই দিয়েছেন। তো এখানে যদি এমনটি হয় যে আমি হাইট দিব, হাইট, তো আমি হাইট দিলাম হচ্ছে ইন কেস দুশো পিক্সেল। তো আমার সেল আছে এখানে কতটি বা আমার এখানে রো আছে কতটুকু, কতটি আমাকে দেখতে হবে যে আমার এখানে রো আছে চারটি। তো এখানে কিন্তু অলরেডি আমার প্রায় দুশো পিক্সেল এরিয়া ধরেই আছে, তাই না? তো এখানে কিন্তু অটোমেটিক্যালি আমাদের এলিমেন্টের যে ওয়াইড, হাই, ওয়াইড, তারপরে আমরা যেখানে cell padding, cell spacing use করলাম, এই ওভারঅল মার্জিনগুলো বা ওভারঅল সাইজগুলো নিয়েই কিন্তু আমাদের টেবিলের হাইট এতটুকু হয়েছে। কিন্তু আমরা যখন এখন ফিক্স করে দিলাম যে টেবিলের হাইট হচ্ছে দুশো পিক্সেল, তখন কি দাঁড়ায় দেখুন, তখন কিন্তু সামান্য একটু কিন্তু বড় হয়েছে, তাই না? এবং আমাদের এখানে খেয়াল করুন যে ব্রাউজারের ইউজার এজেন্ট যেগুলো, তো এগুলো কিন্তু অটোমেটিক্যালি এখানে বলছে যে হ্যাঁ এখন দুশো পিক্সেল আছে। তো আমরা যদি এটাকে তিনশো পিক্সেল করি তাহলে আসলে কি চেঞ্জটা আসতে পারে খেয়াল করবেন এখানে ভালো করে। তো দেখুন আমাদের কিন্তু এখানে ইউজার এজেন্ট যেটা বলছে যে আমাদের এখানে তিনশো পিক্সেল হয়েছে, কিন্তু কিভাবে হয়েছে? তো আমরা এখানে কিন্তু বাই ডিফল্ট আমরা টেবিলের যে আমাদের যে টেবিলের যে বডি, দেখুন বডির কিন্তু হাইট বাড়ছে, কিন্তু আমাদের আমাদের টেবিল হেডের কিন্তু কোনো হাইট বাড়েনি, তাই না? তো বডি কিন্তু হাইট বাড়ছে। তো এই জন্য মূলত আমরা যখন কোনো আমরা যখন কোনো আমরা যখন কোনো এক্স্যাক্ট সাইজ বা এই এক্স্যাক্ট হাইট বা ওয়াইড নিয়ে কাজ করতে চাইবো, তখন আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা এক্স্যাক্টলি কার ওয়াইড বা কার হাইট বাড়াতে চাই। যদি এমনটি হয় যে পুরো টেবিলের ওয়াইড হাইট বাড়াতে হবে আমাদেরকে, তাহলে সিএসএস ছাড়া উপায় নেই। আর যদি মনে করেন যে না আমার এই তিনশো পিক্সেল হাইটের ওপরে আমার টেবিলটি হওয়া যাবে না, তাহলে কিন্তু আমাকে তিনশো পিক্সেলই রাখতে হবে। এই তিনশো পিক্সেলের ভিতরেই কিন্তু পুরোটা, এই এইটাও কিন্তু তিনশো পিক্সেলের ভিতরে এবং এই পুরো এরিয়াটাও কিন্তু তিনশো পিক্সেলের ভিতরে, এর বাইরে না। বা যখন আমরা এটা নির্দিষ্ট হাইট দিয়ে রাখছি, তো টেবিলের যে আমাদের আমাদের সেল পেডিং, এই সেল পেডিংটি সহ টেবিলের নর্মালি যে ফন্ট সাইজ, সেই ফন্ট সাইজের যে হাইট, এই হাইট অনুযায়ী কিন্তু সে আমাদেরকে এখন স্ট্রাকচারটি দেখাচ্ছে। সো মূলত যখন আমরা হাইট ইউজ করবো এবং আমরা টেবিলের কনস্ট্রাকশনটা করবো টেবিল হেড, টি হেড এবং টি বডি দিয়ে, তখন কিন্তু ওরা এইভাবে করে আমাদের স্টাইলটি ইমপ্লিমেন্ট হবে, ঠিক আছে? আচ্ছা, এটি হচ্ছে আমাদের নর্মাল টেবিল। এবারে আমরা আরও একটু টেবিলটা কাস্টমাইজ করি, টেবিলের আরেকটু অ্যাডভান্স ফিচারগুলো দেখি। তো টেবিলে এখানে আরও কিছু ব্যাপার আছে, সেটি হচ্ছে আমরা টেবিলে টেবিলের ক্যাপশন দিতে পারবো। সো ক্যাপশন ট্যাগ আছে টেবিলের একটি ক্যাপশন ক্যাপশন ট্যাগ আছে, এবং এটিকে আমরা দিতে পারবো this is this is a normal table দিলাম। তো এটি দিয়ে আসলে চেঞ্জ আপনারা কি পাবেন খেয়াল করেন এখানে। তো এটি কিন্তু জাস্ট আমাদের টেবিলের একদম ইমিডিয়েট উপরে টেবিলটি হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা টেবিলটাকে ভিতরে লিখলাম আমরা ক্যাপশনটি, কিন্তু টেবিলের বাইরে কেন চলে গেল? টেবিলটা তো অবশ্যই ভিতরে আসার কথা ছিল, তাই না? তো ক্যাপশনটা একটি এমনটি যে লিখবেন আপনি অবশ্যই টেবিলের ভিতরের থেকে বা টি হেডের ঠিক উপরে লেখাটি কিন্তু আছে, এটি কিন্তু টি হেডের বাইরে নেই। তো আমরা যখন সিএসএস করবো তখন আমরা যদি টেবিলের উপরে মার্জিন বা পেডিং দিই, দেখতে পারবেন যে ঠিক ক্যাপশনের উপরেই থাকবে। ক্যাপশনটা সহ যদি আমরা টেবিলটাকে ওই মুহূর্তে ডিজাইন করে থাকি, তাহলে ক্যাপশনের উপরে যাবে এটি। তো এটি মাথায় রাখতে হবে। আচ্ছা, তো যে অ্যাডভান্স ফিচারটি আমি দেখাতে চাচ্ছিলাম সেটি হচ্ছে এমনটি। সাপোজ আমি পুরো টেবিলটিকে আবার কপি করি, আচ্ছা, এটিকে জাস্ট আমি নতুন একটা ফাইলে নেই, আমি নতুন একটা ফাইলে নিয়ে আমি কোডে কাজ করি, তাহলে আমাদের টেবিলটি সেপারেটেড থাকবে। আমরা এখানে নিলাম যে টেবিল অ্যাডভান্স ডট এইচটিএমএল আমরা নিলাম। এখন অ্যাডভান্স বলতে যেটিকে বোঝানো হচ্ছে সেটি হচ্ছে যে আমি চাই যে আমার এই, আমি এখানে আসি টেবিল, তো আমি চাই যে আমার এখানে যে টেবিলটি আছে আমার এই ইমিডিয়েট এর উপরে আমার আরেকটি সেল আসবে এবং আমার ওই সেলটি পুরোটি সরি এখন আরেকটি আমার উপরে আরেকটি রো আসবে। সো আমি এটিকে থিঙ্ক করি এভাবে, প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই আমি, রিফ্রেশ। তো আমার দরকার কি, প্রথম যে রোটা আছে এই রোটা পুরোটা, এখানে তিনটা কলাম, বাট আমি চাচ্ছি যে পুরোটা মিলে একটা কলাম হবে এবং এখানে একটা একটা টাইটেল দেখাবে যে ইউজার ইনফো। আর এখান থেকে আমরা আপাতত ক্যাপশনটি বাদ দিতে পারি। তো আমরা যেহেতু চাচ্ছি যে ইমিডিয়েট উপরে, সো আমরা এটাকে টার্গেট করছি এবং আমরা কি করছি যে আমাদের এখানে তিনটা সেল আছে বা তিনটা কলাম আছে, আমাদের যদি একটা কলাম হচ্ছে তাহলে কি আমাদেরকে এখানে একটা কলাম রাখতে হবে, তাই না? এবং আমরা এখানে রাখতে চাচ্ছি কি ইউজার ইউজার ইনফো। তো রাখলাম এটি, রেখে আমি এটা রিফ্রেশ দিই, দেখুন আমার টেবিলটি কিন্তু ভেঙে গেছে, তাই না? তো এটি কিন্তু এক কলামই আছে, কিন্তু এটি এক্সপ্যান্ড করার কথা ছিল কি তিন কলাম ব্যাপী, তাই না? সো আমাকে এখন যা লিখতে হবে সেটি হচ্ছে T H col span, col span কটা কলাম, তিন কলামকে স্প্যান করে একটা কলাম করা হবে। সো জাস্ট সিম্পলি দেখুন এখন কিন্তু একটি কলাম এখানে হয়ে গিয়েছে। তো আপনি যটি কলামকে ভেঙে একটি কলাম করবেন তার মধ্যেই আপনাকে এই বিষয়টি এখানে বুঝাই দিতে হবে, যে কলামটি রাখতে যাচ্ছে তাকে বলতে হবে যে তিনটি কলাম ভেঙে একটি কলাম হতে হবে। যদি এমনটি হয় কখনো যে না আমার তিনটি কলাম ভেঙে না, আমি প্রথম দুইটি কলাম ভেঙে আমি একটি কলাম করতে চাই, তাহলে আপনাকে কি করতে হবে, তাহলে এখানে বলতে হবে ওয়ান কলাম, আর এখানে বলতে হবে নর্মাল, আমি বললাম নর্মাল, নর্মাল। ওকে, এবার রিফ্রেশ করি, দেখুন এটি কিন্তু দুই কলামে আসছে, এটি কিন্তু এক কলামে আছে। তো এইভাবে করে আপনাকে টেবিলের কলামগুলোকে বা টেবিলের যে লেয়ারগুলো আছে লেয়ারগুলোকে ভাঙা জানতে হবে, এবং টেবিলগুলোকে যখন আপনি ভাঙতে পারবেন তখন কিন্তু আপনি টেবিল নিয়ে অনেক অ্যাডভান্স কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এটি গেল কি আমাদের একটি কলামকে ভাঙলাম। এখন যদি আমি আমার আমি চাই যে আমার এই যে এই যে এই যেখানে রংপুর লেখা আছে তিনটি কলামে, তো আসলে এই অ্যাড্রেস তিনটি যেহেতু একই, তো আমি চাচ্ছি যে তিনটিকে ভেঙে আমি একটি করবো, তাহলে কীভাবে করতে পারি যে একটি মাত্র এখানে অ্যাড্রেস দেখাবে। তাহলে যেটি করতে পারি সেটি হচ্ছে যে এই অ্যাড্রেস, সরি এই যে এখানে অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস, যে কোনো একটিকে, তো আমরা কি করলাম, আমরা চাচ্ছি যে আমরা উপরটাকে উপরটাকে রাখবো, আর এটাকে কি করবো আমি, তাহলে আমি বলবো এখানে রো স্প্যান, যেহেতু আমরা রোগুলোকে স্প্যান করছি, ঠিক আছে? সো আমাকে রো স্প্যান লিখতে হবে এখানে, কিন্তু তিন লিখলাম এবং আমি এখানে জাস্ট সিম্পলি রিফ্রেশ করি, দেখুন এখানে কিন্তু এখন একটা দেখাচ্ছে। খেয়াল রাখতে হবে যে আপনি কয় রোকে করছেন, মানে এই আপ টপ টু বটম করছেন না লেফট টু রাইট করছেন। যদি লেফট টু রাইটের কলামগুলোকে আপনি কাটতে চান তাহলে আপনাকে অবশ্যই, বা লেফট টু রাইটের সেলগুলোকে আপনি ভাঙতে চান তাহলে আপনার অবশ্যই ওটা কলাম স্প্যান। আর যদি আপনি টপ টু বটম কলামগুলো সেলগুলোকে ভাঙতে চান তাহলে ডেফিনেটলি সেটা হচ্ছে রো স্প্যান। এই দুটো বিষয় যদি মাথায় রাখতে পারেন তাহলে কিন্তু টেবিল সম্পর্কে আপনাদের অনেক আইডিয়া, মানে আমি বলবো যে ডেফিনিট আইডিয়া আপনাদের এটি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো টেবিলের ব্যাপার নিয়ে যেটি বলছিলাম যে আপনি চাইলে এখন টেবিলটিকে আরও বড় করতে পারেন। তো এইভাবে করে আপনি যেটি করতে পারেন সেটি হচ্ছে যে আমরা যখন সিএসএস ইউজ করব, সিএসএস ইউজ করলে আসলে আমরা আরও টেবিলের অ্যাডভান্স ব্যাপারগুলো জানতে পারবো। যেমন আমরা টেবিলের বিভিন্ন স্টাইল চেঞ্জ করতে পারবো, আমাদের বর্ডারগুলো স্টাইল চেঞ্জ করতে পারবো, আমরা প্রতিটি কলাম এবং আমার যে কোনো বিষয়ে আমাদের এখানে যেমন মনে করেন আমাদের এই প্রতিটি কলাম বা প্রতিটি সেলের আমরা স্পেসিফিক ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবো, আমরা মাউস ওভার করলে তার ইফেক্ট চেঞ্জ করতে পারবো, এই কাজগুলো আমরা এখানে করতে পারবো। তো আরেকটা ম্যাটার্স, মনে করেন এখানে একজন ইউজার, ইউজার টু এর নাম দেয়া নাই, বাট তার ঠিকানা কিন্তু সে রংপুরেই আছে, কিন্তু তার নামটা দেয়া নাই। কিন্তু টেবিলের স্ট্যান্ডার্ড হচ্ছে যে আপনার এখানে কোনো ডেটা থাক বা না থাক, কিন্তু আপনার এইচটিএমএল মোডে একে ব্ল্যাঙ্ক রাখা যাবে না। সো কি করবেন, তখন আপনাকে টেবিলের জন্য একটি ব্ল্যাঙ্ক মার্কআপ বসাতে হবে, সেটি হচ্ছে and N B S P, এইভাবে দিতে হবে। এই প্রথমটার অর্থ হচ্ছে কি অ্যাম্পারসেন্ট, বা এটাকে আমরা বলা বলি অ্যান্ড সাইন, অ্যান্ড। তো ampersand up ampersand N B O N B S P, N B S P non breaking space. তো এইভাবে লিখে জাস্ট আপনি এখানে রিফ্রেশ দেন, দেখুন এখন কিন্তু এখানে নাই। তো এমন যদি হতো যে আপনি এটা দি দেননি, যে এটা না দেওয়ার কারণে টেবিলটা ব্রেক হয়ে গেছে, তা কিন্তু না, দেখুন রেজাল্ট কিন্তু সেম, তাই না? কিন্তু এটি দিলে কি হবে যে আপনার একটা স্ট্যান্ডার্ড টেবিল থাকবে, আপনি যখন মার্কআপটাকে ভ্যালিড করতে যাবেন আর যদি এখানে ব্ল্যাঙ্ক থাকে তাহলে আপনাকে ভ্যালিডেটর বলবে ইনভ্যালিড বা এখানে কোনো ডেটা নাই, আপনাকে ডেটা দিতে হবে। সো আপনার এখানে ডেটা নাই, এক্সাক্ট ডেটা নাই, ঠিক আছে, কিন্তু আপনি এখানে কিন্তু একটি কিছু না কিছু এখানে ডেটা আপনি এখানে রাখছেন, যে রাখার কারণে যদিও আপনার আউটপুট ব্ল্যাঙ্ক, বাট আপনার মার্কআপ কিন্তু বা আপনার ভ্যালিডেটর কিন্তু বুঝতে পারতেছে যে আপনার এখানে কোনো না কোনো ইনফরমেশন এখানে অবশ্যই আছে। সো এই হিসেবে আপনার এই টেবিলটি কিন্তু তারা ভ্যালিড এবং খুব ইজিলি ব্যাপারটি আপনাদের আপনাকে সাকসেসফুলি প্রেজেন্ট করবে আপনার সামনে যে না আপনার মার্কআপটি ভ্যালিড। সো টেবিল নিয়ে আমি যতটুকু কথা বললাম, মূলত এইচটিএমএল এ টেবিল নিয়ে এর চেয়ে বেশি কিছু আলোচনা করার নেই। ডেফিনেটলি সিএসএস সিএসএস যখন আমরা শিখবো তখন আমরা এইচটিএমএল টেবিলকে টার্গেট করে আমরা সিএসএস দিয়ে আরও কত ধরনের স্টাইল করতে পারি টেবিলে, আমরা টেবিলকে আমাদের ইচ্ছা মতো মডিফাই করতে পারবো, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো, আমরা বর্ডার থিকনেস চেঞ্জ করতে পারবো। তো সেই বিষয়গুলো আমরা সিএসএস পার্টে অবশ্যই আলোচনা করব।